নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনে কেউ আমাদের আপন নয়। দেখুন, সিংহরাশি চোখ থেকে অশ্রু ঝরবে 25শে জানুয়ারি 2024। ব্যাপারটা একটু তিক্ত হলেও এটাই সত্যি, চটপট দেখে নিন। সিংহরাশি জাতক জাতিকাদের 25শে জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসতে পারে। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময় রয়েছে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর রয়েছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। শত্রু থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতেও পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়বে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো হবে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে আপনার। চাকরির শুভ যোগাযোগ আসতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মনে খারাপ হবে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হবে। খেলাধুলায় শুভ পরিবর্তন আসবে। পেটের সমস্যা দেখা দেবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনে কষ্ট বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসায় চাপ বাড়তে পারে।
এছাড়াও বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য আপনার পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। কোমরের কষ্ট বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান থাকুন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। অসৎ কোনো কাজের জন্য মনে কষ্ট। ব্যবসায় পরিবর্তনের যোগ রয়েছে। আপনার স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনাও রয়েছে। ব্যবসায় অভাবের পরিমাণ বাড়তে পারে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতিও হতে পারে। কর্মক্ষেত্রে আপনার উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মানসিক চাপ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। কুকথা বলার জন্য অনুতাপ হতে পারে। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ হবে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। কারো দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝে খরচ করুন। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা আসতে পারে। ব্যবসায় বড়সড় কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য সুখবর আসতে পারে। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিলে আরও একটু পরিশ্রম করা দরকার। এছাড়াও আপনার প্রিয়জনের মধ্যে পারস্পরিক তালমিলের উন্নতির জন্য প্রমাণিত হবে আপনার এবং আপনার প্রেমের ভবিষ্যবাণী অনুসারে, কারণ এই সময় তালমিলের কারণেই আপনি আপনার পবিত্র সম্পর্কের মধ্যে আসা সমস্ত সমস্যা দূর করতে সফল হবেন এবং এটি আপনাকে আপনার প্রেমের সাথে সুন্দর সময় কাটানোর সুযোগও দেবে। এই রাশির বিবাহিতদের জীবনে এই দিনে বেশ অনুকূল হবে, কারণ এই সময় আপনি আপনার জীবন সাথীর সাথে কোনো ধরনের স্বাচ্ছন্দ্য বোধ করবেন না বা তার সাথে যোগাযোগ করতে আপনার কোনো সমস্যা হবে না। বরং এই সময়টা আপনার সন্তানদের দিক থেকে একই রকম ভালো খবর দিয়ে দুজনকেই একে অপরের কাছাকাছি নিয়ে আসতে পারে। এই দিনে আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যার কারণে আপনাকে চাপ এবং উদ্বেগের সম্মুখীন হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করুন এবং আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে সমস্যায় পড়েন তবে কোনো প্রবীণের সাহায্য নিন। আপনার মধ্যে সৃজনশীল ধারণা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি প্রচুর অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেতে ভালো লাভ করতেও সক্ষম হবেন। যাই হোক, এই সময়ে প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবারের সদস্যরা বাড়িতে কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে পারেন। এমন পরিস্থিতিতে বাড়িতে ঘটতে থাকা এই পরিবর্তন আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি আবেগপ্রবণ করে তুলতে পারে। এই সময়ে আপনাকে আপনার বিশেষ ব্যক্তি বা ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনার অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন, যার ফলে আপনি অনেকাংশে শান্তি পাবেন। চাকরি পেশার সাথে যুক্ত এই রাশির জাতকরা কর্মক্ষেত্রে তাদের প্রতিভা পুরোপুরি কাজে লাগাতে পারবে না, যার কারণে আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে অসুবিধার সম্মুখীন হতেও পারে। আপনার প্রেম জীবন আপনার শিক্ষার প্রতি আপনার মনকে বিভ্রান্ত করার প্রধান কারণ হবে। এমতাবস্থায় প্রেম এবং শিক্ষা জীবনের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রেখে বোঝার চেষ্টা করুন যে আপনি আপনার পুরো জীবন প্রেমের জন্য পেয়েছেন এবং আপনার এই সময়টি আপনার শিক্ষায় দিতে হবে। ঘরের উত্তেজনা আপনাকে ক্রুদ্ধ করবে, সেগুলি চেপে রাখা কেবলমাত্র শারীরিক সমস্যা বাড়াবে। শারীরিক কাজকর্মের সাথে এটির হাত থেকে মুক্তি পান। সব থেকে ভালো হয় বিরক্তিপূর্ণ পরিস্থিতিটি ছেড়ে বেরিয়ে গেলে। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। যারা বাড়ি থেকে দূরে থাকে, আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে। আজকের এই দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হবে। আপনার রসালোবোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে, কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয়, এটি আমাদের ভেতরে থাকে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময় কাটাবেন। এই রাশির শুভ রং হবে বেগুনি এবং শুভ সংখ্যা হবে 20। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।